আসসালামু আলাইকুম। বিপিএল এর এবারের আসরের তিরিশতম ম্যাচে আজকে মুখোমুখি হয়েছিল ফরচুন বরিশাল এবং খুলনা টাইগার্স, যেখানে ম্যাচের শুরুতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয় খুলনা টাইগার্সের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। টসে হেরে ব্যাট করতে নেমে বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশত সাতষট্টি রান সংগ্রহ করে ফরচুন বরিশাল। ফরচুন বরিশালের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ পঞ্চাশ রান করেন মাহমুদুল্লাহ রিয়াদ। এছাড়া উনিশ বল থেকে উনচল্লিশ রানের টর্নেডো ব্যাটিং করেন রিশাদ হোসাইন। শেষ দিকে চার বল থেকে বারো রান করেন তানভীর ইসলাম এবং পাঁচ বল থেকে দশ রান করেন জাহানদাদ খান। একশত আটষট্টি রানের জবাবে ব্যাট করতে নেমে দেখে শুনেই সাবধানী মেজাজে ব্যাট করছিল খুলনা টাইগার্সের ব্যাটাররা। মোহাম্মদ নাইম তো শুরুতে ব্যাট করতে নেমে দুর্দান্ত ব্যাট করেন। ইমরুল কায়েস রানের খাতা খোলার আগেই ফিরে যান প্যাভিলিয়নে শূন্য রানে এক উইকেট হারানো খুলনা শেষ পর্যন্ত টিকে ছিল জয়ের লড়াইয়ে। শেষ চোদ্দ বলে জয়ের জন্য খুলনা টাইগার্সের প্রয়োজন ছিল সাতত্রিশ রান। এমন সমীকরণের ম্যাচে ফরচুন বরিশালের বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে শেষ পর্যন্ত হার নিয়ে মাঠ ছাড়তে হয়েছে খুলনা টাইগার্সকে। এদিকে এমন জয়ের পর উচ্ছ্বাসিত ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। ম্যাচ শেষে তিনি বলেন, ছেলেরা আজকে দুর্দান্ত খেলেছে, বিশেষ করে ব্যাট হাতে মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসাইনের কথা বলতেই হবে। রিয়াদ ভাই দায়িত্ব নিয়ে ব্যাট করেছে, রিশাদ দুর্দান্ত ঝড়ো একটা ইনিংস খেলেছে। বল হাতে জাহানদাদ খান দুর্দান্ত বল করেছে, মোহাম্মদ নাবিও ভালো বল করেছে। আশা করছি পরবর্তী ম্যাচগুলোতেও জয়ের ধারা অব্যাহত থাকবে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।